اقرأ باسم ربك الذي خلق. كيتو من مالك بلاد أمون رب كم نبولاية لك. أمون مالك كم نبولاية. ألم نجعل الأرض مهادا، والجبال أوتادا، وخلقناكم أزواجا، অজাল না নৌ মকুম সুবাতা অজালনা লাইলালী বাসা অজাল না নাহার আল্লাহ বলে বলো বান্দা পায়ের নিচেরাই জমিন আমি কি তোমার জন্য বিছায়া দেই নাই আমি কি পাহাড়গুলো তোমার জন্য পেরেগের মতো বসায়া দেই নাই আমি কি তোমাদেরকে জোড়ায় জোড়ায় নারী পুরুষের সৃষ্টি করি নাই দুই চোখের কি আমি দেই নাই আলোকিত পৃথিবীটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি কি রাত্রি বানিয়ে দেই নাই আবার অন্ধকারের চাদর ভেদ করে একটি আলোকিত ভোর একটি দিনের আলো আমি কি এনে দেই নাই মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি বানাই নাই একটা সূর্য কি আমি উঠাই নাই আসমান থেকে অজর ধারায় বৃষ্টি আমি আল্লাহ কি নামাই নাই জমিন থেকে উৎপন্ন ফুল ফসল আমি কি তোমার জন্য বের করি নাই এত কিছুর বিনিময়ে বান্দা আমি বুঝি একটা সেজদাও পাব না আজ ঘরে যাই ওনাব্বা এই ছেলেরা যে কয়জন এখানে বসছো নামাজ পড়ো নাই ঘরে যাইও না ঘরে যাই মসজিদে যাই ও মসজিদে মালিকের দিয়ে যাই বেনামাজি যদি ঘুমায় যাইয়া ঘুম যদি আর না ভাঙ্গে রাত যদি আর ভোর না হয় এই পৃথিবীর বাস্তবতা এটা জন্য আমি অনুরোধ করলাম আল্লাহ বলেন বান্দা সব তো আমার আমার প্রশংসা করবা না কেন আমি তো জগৎ সমূহের পালন করতাম আমি শুধু সৃষ্টি না যে বানাইয়া সেরে দিছি কোম্পানি আর জানে না তার মাল কোথায় গেছে দুনিয়ার কোম্পানি তো এমন হয় যে কোম্পানি বানাইয়া সেরে দিছে বাজারজাত করে দিছে প্রোডাক্ট করে এখন আর কোম্পানি জানে না তার মাল কোথায় রব বলেন না আমি এমন মালিক না আমি রব আমার বান্দা কখন কোথায় আছে কি লাগবে কখন কি অস্তিত্বের প্রথম সেকেন্ড থেকে পূর্ণতার শেষ পর্যন্ত আমি আল্লাহ যখন যা লাগবে যখন যা লাগবে ও বলুক বা না বলুক ও সেজদা দেখ বা না দেখ ও আমি করুক বা না করুক ও ইমানদার হোক আর বেঈমান হোক আমি না রব ওরে না আমি বানাইছি আমি না খাওয়াইয়া রাখুক আমি নরে বানাইছি এই জন্য আমার বান্ধ আমি সৃষ্টি করে ছেড়ে দেই নাই আমি রব আমি পালন কর্তা প্রতি সেকেন্ড আমি খাওয়াই প্রতি মুহূর্ত আমি পড়াই প্রতিটা নিঃশ্বাস আমি নিতে দেই হার্টের প্রতিটা স্পন্দন আমার অনুমতিতে চলে হৃদয়ের টিকটিক ঘড়ির টিকটিক না হৃদয়ের টিকটিক এটা রবের ইশারায় চোখের পলক রবের ইশার নাকি রব্বিল আলামিন রব তিনি তবলিগুসাই ইলা কামালিহি সেই আনফা সেই রব বলে কাকে যিনি অনস্তিত্ব থেকে অস্তিত্বে এনে অস্তিত্বের প্রথম মুহূর্ত থেকে পূর্ণতার শেষ পর্যন্ত তিনি লালন করেন পালন করেন যতন করেন আদর করেন সব প্রয়োজন পূরণ করেন তাকে বলে রব আমরা পৃথিবীতে ছিলাম না আমাদেরকে অস্তিত্ব আনছে কে বলে না কে আল্লাহ আমাদেরকে মায়ের পেট থেকে সৃষ্টির পরে আল্লাহ আমাদের দায়িত্ব নিছে কোন বছর থেকে চার বছর থেকে বলো না বাবা আব্বা বলো দুই বছর বয়স থেকে কখন থেকে প্রথম সেকেন্ড প্রথম সেকেন্ড থেকে প্রথম সেকেন্ড থেকে অস্তিত্বের প্রথম সেকেন্ডেই অথবা অস্তিত্ব ছিলাম না যখন মাটির অস্তিত্বে আমাদের অস্তিত্ব ছিল মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে আল্লাহ বলছে আমি মাটি থেকে মানুষকে সৃষ্টি করেছি অতএব মাটির মধ্যে প্রাণের অস্তিত্ব আছে সেটা কোথায় কার কোনখানে কেউ জানে না রব বলে আমি জানি বাবার বীর্যে প্রাণের অস্তিত্ব আছে রব বলে বাবা জানে না তার কোন দিনকার বীর্যে তোমার অস্তিত্ব ছিল আল্লাহ বল আমি জানি আমি জানি কোন দিন মায়ের রেহেমে পৌঁছাবো বান্দা তুমি জানো আমি চোখ লাগাইছি আমি কান লাগাইছি আমি হাত লাগাইছি আমি পাও লাগাইছি তোমার মারে নয়তো জিজ্ঞাসা করো মা আমার চোখ লাগাইছে যেদিন সেদিন আমরা রেজি গাইছিল মা তোমার সন্তানের চোখ কোথায় লাগাবো আল্লাহ বলছে না মা তুমি ঘুমাও তোমার ছেলে আমি ঠিক করে দিচ্ছি আল্লাহ বলছে বাপ তুমি ঘুমাও তোমার নয় মাস পরে আমি তোমার বুঝায় দেব পরে আমি রেডি করছি এমন মালিককে তো এমনি মন হইলে মাঝে মধ্যে শেষ দাদা হাই মালিক আপনি করলেন কি এমনিতে তো সেজদা দেওয়া উচিত আল্লাহ রব্বিল আলামিন তিনি রব তাইলে আল্লাহ আমাদেরকে প্রথম অস্তিত্বের আগেও তিনি আমাদের রব অস্তিত্বের পরেও তিনি আমাদের রব আচ্ছা আল্লাহ আমাদের দায়িত্ব ছেড়ে দেয় কত সালে কত বছরে চল্লিশ বছরে ষাট বছর কখনোই কখনোই না এজন্য আল্লাহ রব আল্লাহ রব আল্লাহ এবার বলেন আমি শেষ করছি আল্লাহ বলে বান্দা যদি বলো এত বড় সৃষ্টি আমি কেন চালাচ্ছি কেন লালন পালন করছি কেন আল্লাহ বলে কেউ আমারে বাধ্য করে নাই কেউ আমারে জোর করে নাই কেউ আমার উপরে চাপিয়ে দেয় নাই আর রাহমান ইর রাহিম আমি ভীষণ দয়ালু আমি পরম করুণাময় আমি অসীম দয়ালু অসীম দয়ালু আমার রহমতের কারণে আমার দয়ার কারণে আমার মায়ার কারণে গোটা সংসার আমি একাই চালাচ্ছি অনুগত অবাধ্য সকলকে এখন হইল আল্লাহ বলেন আমি দয়ার কারণে কারণে মায়ার গোটা সৃষ্টি পরিচালনা অনুগত অবাধ্য মানুক বা না সকলকে সকলকে এখন আল্লাহকে যদি কেউ প্রশ্ন করে আল্লাহ আচ্ছা তাইলে তো একটা বুঝ পাইলাম আপনি মনে রাগ করেন না কারণ মানলেও খাওয়ান না মানলেও খাওয়ান সেজদা দিলেও খাওয়ান সেজদা না দিলেও খাওয়ান মনেই রঙেই চলবো আল্লাহ কয় না আরেকটা আয়াত রয়েছে তো মালিক আমি বিচার দিবসের মালিক আমি আদর করতে যেমন জানি আমি শাস্তি দিতেও জানি শুধু আদর করে না বাদশাহ শাস্তিও দেয় কি অতএব মালিকি আউমিদ্দিন আল্লাহ বলেন আমি বিচার দিবসের মালিক অর্থাৎ আজ আমি যা দিলাম আগামী দিন আখেরাতে আমি তার সবকিছুর হিসাব নেই একটা জার্রা জার্রা বিন্দু বিন্দু একটা নিঃশ্বাস চোখের একটা পলক খাবারের একটা লোকমা পানির এক ঢোক আমার দেওয়া আমি আবার হিসাব নেই কথাটা ভারসাম্য সুরা ফাতে মধ্যে আল্লাহ শিখাইছেন বান্দা আমার দয়া দেখে আবার আমারে দুর্বল না আমি মালিক আমি বাদশাহ আমি রাজাধিরাজ আমি জব্বার আমি কাহার আমার দয়া মায়া দেখে কি করো না তুমি আমার নাফরমানি করো না আমি আখেরাতে হিসাব তাইলে কথা কি দাঁড়াইল আল্লাহ আমাদেরকে সব দিস দুনিয়াতে আবার আল্লাহ সব কিছুর কি নিবেন কথা বলেন না নবীজি বলছেন অমর একদিন ওমর রাদী আল্লাহ তাল তিন দিন ক্ষুধার্ত থেকে দুইটা খেজুর আর একদম পানি পান করছে তিন দিনের ক্ষুধার্ত থাকার পর নবীজি বললেন আল্লাহতুস আলু আনহাজ ওমর এই দুইটা খেজুর আর একদম পানির হিসাবও আখেরাতে আল্লাহর কাছে দিতাম এই আল্লাহ তালা এটা ব্যালেন্স করে দিছে বান্দা আজ দুনিয়া ভোগ করো আগামী দিন আখেরাতে হিসাব দিব আজকে দুনিয়া কি করো বলে না নেও দিলাম কিন্তু আগামী দিন আখেরাতে কি দিতে হবে এবার অতএব যদি এটা বুঝে থাকো বান্দা অতএব শেষ কথা হল এই না বুধু আমি আজকে যে দেরি করে আসছি আমাদের এই যিনি মাদ্রাসার মোহতামিম মৌলান আবুল কাসেম সাহেব উনি পুরা সিদ্ধান্তই নিছে যে এমন বক্তা আর দাওয়াত দিত না এটা ওনার ফায়সালা ওনার এটা বুঝাইয়া গেছে এই জন্য আজকে একটু বাড়াইয়া ওয়াজ করে দিলাম আর যদি সুযোগ না পাই জন্য বললাম এই শেষ কথা হলো আল্লাহ বলে বান্দা তুমি যদি এটা বুঝে থাকো যে আজ দুনিয়ায় আমি সব দিলাম আগামী দিন আখেরাতে আমি সব হিসাব নেব অতএব ডান বাম না কইরা এদিক সেদিক না কইরা না ফরমানি না করে তুমি বরং নিশ্চিন্তে বলে দাও ইয়া কা না আবুদু আল্লাহ আপনি দিলেন সব আবার আপনি সব নিবেন হিসাব তাইলে এদিক সেদিক না করে আমি নিশ্চিন্তে বলতেছি আল্লাহ আমি আপনার গোলামি করুন ইয়া কা না আবুদু আপনার গোলামি করুন উদয় এদিক সেদিক যাইয়া লাভ নাই এখন দিছেন পরে তো আবার কোনি দিবেন তার চাইতে ভালো আপনার কথাতেই থাকি তবে ইয়া ক্যান স্টাইন আল্লাহ একটা শুধু আপনার কাছে চাওয়া যে আমি দুর্বল আমি অসহায় আমি আপনার বান্দা আপনি আমার মালিক অতএব আমি আপনার কাছে সাহায্য প্রার্থনা করি আপনি আমারে সাহায্য করেন আপনি চাইলে আমি সেজদা দিতে পারবো আপনি দয়া করলে আমি আপনার গোলামই করতে পারব আমি দয়া আপনি দয়া করলে আমি আপনার হুকুম মানতে পারব আপনি দয়া করলে আমি গুনাহ ছাড়তে পারবো আপনি আমার একটু সাহায্য করেন খোদার কসম হাদিসে আসে নবীজি বলছেন আল্লাহ বলছেন হাদিসে কুদসি সুরা ফাতেহার জবাবে বান্দা যদি দিল থেকে সুরা ফাতেহা বলতে পারে এখলাসের সাথে সুরা ফাতেহা পড়ে মনোযোগ দিয়ে সুরা ফাতেহা পড়ে বাস্তবিক করতে চাওয়ার নিয়তে সুরা ফাতেহা পড়ে আল্লাহর কসম আল্লাহ নিজে ওয়াদা দিছে বলি আবদি মা সালা আমি আল্লাহ ওয়াদা দিলাম সুরা ফাতেহার মাধ্যমে আমার বান্দা যা চাইছে আমি শতভাগ তাকে দেব যাহ বান্দা যা তুমি যেহেতু বলছ আমার গোলামি করবা আমি সাহায্য আল্লাহ আমাদের প্রত্যেককে তাও ফিক দান করেন আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন প্রিয় নৌজোয়ান ভাই নিয়ত করো না নামাজ পড়বা বলো না ইনশাআল্লাহ দিল থেকে তোমার নিয়ত তুমি করো তোমার মালিক তোমার আমার মালিক আমার আমার মালিক আমার অন্তরের আয়না অন্তর তাই সংগ্রহ করে যা চোখে দেখে যেন মানুষের চোখে দেখা যাবতীয় বিষয় অন্তরে জমা হয় সেখান থেকে প্ল্যানিং হয় মানুষ কানে যা শুনে তা অন্তরে জমা হয় মানুষ নাকে যা শুকে অন্তরে জমা হয় চোখে যা দেখে তা অন্তরেই জমা হয় কিছুই প্রথমত অন্তরে এসে জমা হয় এরপরে অন্তর থেকে এটা পরিকল্পনা করে কি করবে না করবে এজন্য ইসলাম চোখে দেখারো বিশেষ গুরুত্ব দিতে গিয়ে হালাল হারাম বলছে যে চোখ যা মন চায় তাই দেখবে না বরং চোখের জন্য আল্লাহ তাআলা বিধি নিষেধ দিয়েছেন কুল লিল মুমিনিনা ইগুদু মিন আল্লাহ তালা বলেন হে নবী আপনি ইমানদার পুরুষদেরকে বলেন ভিন নারী হারাম ছবি হারাম দৃশ্য তার থেকে সে যেন তাদের চোখ নামিয়ে নেয়ুজাহ এবং তারা যেন তাদের লজ্জাস্থানের হেফাজত করে সিনা বেবিচার হারাম জঘন্য কোনো অপকর্ম যেন না করে তাহলে চোখ নামাইবার জন্য আল্লাহ বলছে মোমেন পুরুষকে যা দেখ মন চাইলা তাই দেখলা না ইসলাম এটা অনুমোদন করে না মাকেও দেখলাম আপন বোনকেও দেখলাম আবার রাস্তার বেপর্দা নারীকেও দেখলাম মোবাইলের উলঙ্গ ছবিও দেখলাম জিনার ব্য দৃশ্য দেখলাম এটা মোমেনের সিফাত না হালাল হারাম মনে রাখবেন হালাল হারামের পার্থক্য যার মধ্যে নাই ও ইনসান না ও জানোয়ার এই স্বভাব জানোয়ারের স্বভাব জানোয়ারই হচ্ছে যার মধ্যে হালাল হারামের কোনো পার্থক্য নেই একটা কুকুর বিরানিতেও মুখ দেয় পায়খানাতেও মুখ দেয় কোন গরু ছাগল জানোয়ারের কোনো কি নাই হালাল হারাম নাই ইনসান বলে তাকে যার মধ্যে ভালো মন্দ আলো অন্ধকারের পার্থক্য থাকবে অনুমোদিত অনুমোদিত নয় আমার জন্য এটা অনুমতি এটা না হালাল এটা হারাম এটা এই পার্থক্য জ্ঞান এই বুঝ যদি কারোর মধ্যে না থাকে সে ইনসান না বলে আল্লাহ আল্লাহু চ ওরা জানোয়ারের মতো বালহুম আওবাল

নবীজি বলেন যে কেহ যদি কোনো ভিন নারী যাকে দেখার অনুমতি নাই এমন কোনো নারীর প্রতি যদি দৃষ্টিপাত করে আল্লাহনবী সাল্লাহ সাল্লাম বলেন ওই তার জন্য অনুমতি নাই এমন নারীকে দেখল তো কেয়ামতের দিন ওই দুই চোখে আল্লাহর কসম নবী বলছে জ্বলন্ত সীশা গলিয়ে দেওয়া হবে জ্বলন্ত সিসা গলিয়ে দেওয়া ভয়ঙ্কর শাস্তি শাস্তি ভয়ঙ্কর আল্লাহ আল্লা করিমের মধ্যে বলছেন যে তার মনের ইচ্ছা মতো চলে আল্লাহ তাকে কতগুলো শাস্তি দেয় এর মধ্যে একটা শাস্তি হলো হল আল আলাহি

এখানে দেশ বিখ্যাত বসে আছে আপনারা জানেন যিনি এতক্ষণ বয়ান করছেন এখন উনি নিচে বসে গেছেন আল্লাহ ওনারে বরকত দান করেন আমার প্রিয় ভাই মৌলান আব্দুল কাদের ইসলাহী আল্লাহ ইলমে আমলে বরকত দান করে। তো ভাই বলতেছিলাম যে এটা নজর সাংঘাতি নজর সাংঘাতি নজর শুননে নজর আউলিয়া হয় নজরে बर्बाद হয় নজরে बर्बाद হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলী আল্লাহ তাআলাকে বলেন ইয়া আলী লা তুতিবিইন নজরা তানজরা হে আলী কোনো হারাম দৃশ্য হারাম নারী ভিন নারীর প্রতি প্রথম দৃষ্টি যদি চোখের পড়ে যায় তাহলে দ্বিতীয়বার ওই দৃষ্টি ফিরাইয়া দিও না দেখো দেখাল কেননা হঠাৎ প্রথম দৃষ্টি সেটা আল্লাহ মাফ করে দিবে কিন্তু দ্বিতীয়টা নয়